Hello, good morning, Papiya lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে আটটা পনেরো। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো যথারীতি আমি হচ্ছে রান্নাঘরে রান্না শুরু করে দিয়েছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি। তার কারণ হচ্ছে সবার বাড়িতে রান্না হচ্ছে, সিটি পড়ছে। তো তার কারণ হচ্ছে আজকে হচ্ছে সেই দিন আমার মেয়ের সেই এক্সাম। মানে আমার মেয়ে কতটা টেনশন করছে আমি জানি না, আমি ভীষণ টেনশন করছি এই কারণে, কারণ এই প্রথম আমার মেয়ে দুটো এক্সাম একসাথে দিচ্ছে, ওয়েস্টার্ন প্লাস হচ্ছে কত্থক। তো কত্থকের এক্সাম দিতে গেছে সে ঠিক আছে, কিন্তু দু মানে ওয়েস্টার্নের এক্সাম তো ভীষণ টেনশন হচ্ছে। তো আমাকে ওখানেই থাকতে হবে, সাড়ে দশটার মধ্যে আমাকে সংসারের সমস্ত কাজ টাজ কমপ্লিট করতে হবে, এগারোটার মধ্যে বেরোতে হবে। মানে মেয়েকে পুরোপুরি রেডিমেডি করে কত্থক নাচের রেডি, বুঝতেই পারছো, চুল টুল বেঁধে টেঁধে সব কিছু রেডি করে তারপর আমাকে নিয়ে যেতে হবে। ওখানে আবার থেকে মেয়ের ড্রেস চেঞ্জ করতে হবে ওয়েস্টার্নের জন্য, মানে অনেক ঝামেলা। তাই ভাবছি তাড়াতাড়ি করে উঠে এখানে কি কি রান্না হচ্ছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে এই মিষ্টি কুমড়ো উচ্ছে দিয়ে ভাজা হচ্ছে, অনেকদিন পর করা হলো জানো তো, হয়ে গেছে, আর একটু হলে নামিয়ে নেব। এখানে হচ্ছে মুগের ডাল বসিয়েছি, একটুখানি পেঁপে ছিল, ওই পেঁপে দিয়ে দিয়েছি। আর এই সিমটা ভেজে ডালে দেবো, সিম আর পেঁপে দিয়ে মুগের ডাল হবে। এখানে ঝিঙে কেটে নিয়েছি, এখানে আলু আছে, ঝিঙে পোস্ত করব। ভাত হয়ে গেছে। আর কালকে আমার হাজব্যান্ড আবার এটা নিয়ে এসছে, এই যে দুটো প্লেট, দুটো ছোটো প্লেট, এগুলো কালকে ধুয়ে রেখেছিলাম, এটা রাখতে হবে। আদার্স সব টুকটাক জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। যে মেয়ের জামা কাপড় সব রেডি করে রেখেছি, মেয়েকে পরাবো। আজকে আর জানলা টালনা কিছু খুলবো না, এখন এই ঘরগুলো মুছবো। তো হাজব্যান্ড আর মেয়ে ঘুমাচ্ছে, আমি রান্না করবো আর কাজ সারবো, বুঝতে পেরেছি? তখন ঘরটা মুছতে যাবো, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু দেখা করে যাই, আবার কখন আসবো তার কোনো ঠিক নেই। ঠিক আছে, তো চলো আমি, ওহো মেয়েকে আলতা পরাতে ভুলে গেছি। এখন যদি আলতা পরায় সাদা লেগিংসের মধ্যে লেগে যাবে গো, ছি। কাল রাতেই ভেবেছি আলতা পরাবো, আর মাথার থেকে আউট হয়ে গেছে। তো যাই হোক, চলো আমি আবার তোমাদের সামনে পরে আসছি, কেমন কাজগুলো কমপ্লিট করে নি তাড়াতাড়ি করে, চলো। ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, আমার সমস্ত কাজ কমপ্লিট। তো আমিও রেডি হয়ে গেছি, আমার স্নান টান সব হয়ে গেছে, মেয়ে পুজো দিয়ে দিয়েছে। এই যে মেয়ে রেডি, বাবু এদিকে তাকাও। তো মেয়ে হচ্ছে কত্থক এক্সামের জন্য পুরোপুরি রেডি, বাড়ির থেকে সাজিয়ে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আবার ওয়েস্টার্নের নাচের ড্রেসটা পরে দেবো। ওটা হচ্ছে ইউনিফর্মটাই, যেটা স্যারের ক্লাসের ইউনিফর্ম থাকে সেটাই। তো এই যে আমার মেয়ে ঘুম পাচ্ছে, তো পুরোপুরি রেডি। এটা আবার খোলা আবার চেঞ্জ করা কত মানে ঝামেলা বলো তো। তো ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি আর আমার সব কাজ কমপ্লিট। এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে যে এত তাড়াতাড়ি কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। কি বলতো, মানুষের লাইফে না টার্গেট থাকাটা ভীষণ দরকার। তো আমার দেখো টার্গেট ছিল বলে যে আমাকে না সাড়ে দশটার আগে আমাকে সব কাজ করতে হবে, তো আমার কিন্তু দশটার মধ্যে সব কাজ কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। তো টার্গেটটা নিয়ে চলেছি বলেই কিন্তু আমি সাকসেস হয়েছি, তাই না বলো? নাহলে কিন্তু হতাম না। নাহলে তো অন্য সময় অন্য দিনও তো একই থাকে, মেয়ে স্কুল টুল সবই থাকে, কিন্তু তখন কেন পারি না? কারণ তখন আমি টার্গেট নিয়ে চলি না। তাই আজকে আমি টার্গেট নিয়ে নিয়ে চলেছি বলেই আমি পেরেছি, তাই না বলো? তো চলো এখন বেশি বক বক করবো না, ওখানে গিয়ে তো কিছুই শেয়ার করতে পারবো না, কারণ স্যারের সেন্টারে সবাইকে ঢুকিয়ে নেবে, দরজা বন্ধ করে নেবে, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমার সাথে। তো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই আমার মেয়ের ফাইনাল লুকটা। ঝিমাচ্ছিস কেন বাবু? হাই করে দাও সবাইকে। এই বাবা, এরকম ঝিমানি নিয়ে এক্সাম দিলে নাম্বার কেটে নেবে, পয়সা দেবে না। বাবা বলে না পয়সা দেবে না। চলো টাটা করে দাও। তো ফ্রেন্ডস গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে পৌনে দুটো, এই জাস্ট বাড়িতে আসলাম। আর এখানে দেখো মেয়ে কান্না করছে। কান্না করছে কেন বলো তো? আজকে এখানে হচ্ছে আমাদের ড্রয়িংয়ের কম্পিটিশন আছে। তো মেয়েকে স্যার বলেছিল যে করবি, তখন আমি না করেছি যে করতে হবে না, কারণ এক্সাম দিয়ে ধরো এতটা টাইম, এই তো কিছুক্ষণ পর থেকে আবার শুরু হয়ে যাবে। স্কুলের এক্সাম গেল, নাচের এক্সামের একটা ধকল থাকে, কখন প্র্যাকটিস করবে বলো? তাও যেটুকু প্র্যাকটিস করেছে হাফ করেছে। এখন মেয়ে কান্না করছে, মা আমি ড্রয়িংয়ের কম্পিটিশনে যাব। কি করে যাবে বলো? প্র্যাকটিস ঠিক মতো করা নেই, তো ফর্মটা ফিল আপ করাও হয়নি, এখন কি করে কি করবো? এখন কান্না করছে, ওকে কে বোঝাবে বলো? কে বোঝাবে? আমি যে এত চাপ নিতে হবে না বল, অন্য সময় আবার হ অন্য জায়গায় হবে, অন্য জায়গায় নাম দিবি, কি আছে? আর পিয়ার ছেলে যাবে, এখন ও বাড়িতে বসে বসে কান্না করছে আমি যাব। কোনো শরীরে কোনো আলসি, ও দেখো শরীরে কোনো আলসি নেই জানো তো, যে এই যে নাচ টাচ করে আসলো এত ইয়ে, কিন্তু আমি কি করবো বলো? কারণ কান্না করছে, তোমার তো প্র্যাকটিস হয়নি। ঠিক আছে চলো, আমি দুটো বেজে গেছে, আমি চেঞ্জ করি, ভীষণ গরম লাগছে, দাঁড়িয়ে থাকতে থাকতে না পা হাত তো সব ব্যথা হয়ে গেছে। আমি আর ক্যামেরা অন করিনি, বিরক্ত লাগছিল, কারণ মেয়েকে চেঞ্জ করার ব্যাপার ছিল তো। আর এখানে বক বক করছে, গান টান বাজবে, চলো পরে আবার আসি। তোরই তোরই ঠান্ডা লেগেছে বাবা দেখ। তো ফ্রেন্ডস অনেকক্ষণ পর তোমাদের সামনে আসার আমি সুযোগ পেলাম, কারণ আমাদের এখানে সেই প্রোগ্রাম হচ্ছে, কন্টিনিউ গান বেজে যাচ্ছে, আমি আসতেই পারছি না। সন্ধেবেলায় তোমরা দেখলে হাজব্যান্ড কি বলে সিঙ্গারা বলছি, ফুচকা এনেছিল, সেটা খাওয়া দাওয়া হয়েছে। এখন বাসন মাজবো। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ। ভাত বসিয়েছি অনেকক্ষণ আগে, আর এখানে বাসনগুলো মাজবো। এতক্ষণ ফোনে ভিডিও কল হচ্ছিলো, আমার আজকে বড় ভাসুরের বার্থডে, তাই কেক কাটিং হচ্ছিলো, সেটা ভিডিও কলে দেখা হচ্ছিলো। আর ঘরের অবস্থা তোমার শুধু দেখো, সেই তাড়াতাড়ি করে কাজ সেরেছি, সব কাজ হয়ে গেছে, কিন্তু এখন দেখো ঘরের অবস্থা।
দুপুরে শুয়েছি, মনে হচ্ছে এটা ঘর আমার, এটা আমার ঘর মনে হচ্ছে, মনে হচ্ছে না। সোয়েটার, চাদর সব কিছু সব কিছু এখন সব এগুলো ভাঁজ করবো, বিছনা করবো, রাতে বাসন মাজবো, এখন কি করবো কিছু বুঝতে পারছি। একটুখানি ডাল আর তরকারি আছে, কিছু করতে হবে। চলো ঝটপট ঝটপট করে কাজগুলো সেরে নিই। হ্যাঁ তোমরা দেখতে
তো ফ্রেন্ডস দেখো, এদিকে তোমাদের ভাত বসিয়ে দিয়েছি বললাম, তাই ভাবলাম যে ভাতটা হতে হতে দুপুরের এঁটো বাসনগুলো আমি একটু মেজে ফেলি, কারণ বাসন তো মাজতেই হবে, আবার রাতের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাই না? তো এখন আমি চিন্তা করছি যে হচ্ছে রাতে কী রান্না করব, ডাল তরকারি সব অল্প অল্প আছে, যদি এখন কিছু রান্না করতে যে আমার এঁঠো বাসনগুলো মাজতে হবে, প্লাস আমার দুপুরবেলা যে রান্না করেছিলাম তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, শুধু কড়াইটা মাজতে পারিনি, তো এখন কড়াইটা আমাকে মেজে তারপর যাই রান্না করি না কেন করতে হবে। আমি চাইছি না যে আর একটা কড়াই ইউজ করতে, তাই ভাবলাম এটাই মেজে আর এটাতেই মানে রান্না করি, আবার পরের দিন সেই তেল টেল থাকলে রান্না করা হয়ে যাবে, তাই না? তারপর চিন্তাভাবনা করলাম যে ঠিক আছে আলু ভাজি, গরম গরম ভাত, ডাল তরকারি, ঘিটি দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? রাতের খাবার তো বেশি কিছু তামঝাম না হলেও হয়, কোনো সমস্যা নেই, আর সবাই আলু ভাজা খেতে ভালোবাসে। তো এখানে আলু ভাজাটা বসিয়ে দেবো। আর ঘরের যা অবস্থা তোমাদের দেখালাম, আলু ভাজাটা বসিয়ে রেখে তারপর যাবো হচ্ছে ঘর গোছাতে, কারণ ঘরের বিছানাটা যদি পরিষ্কার না থাকে না, দেখবে ঘর পুরো যতই তুমি গুছিয়ে রাখো না কেন, বিছানা আগে যদি পরিষ্কার করা না থাকে তাহলে ঘর কোনো সময় পরিষ্কার পরিচ্ছন্ন লাগে না, তাই না বলো? তো চলো আলু ভাজাটা ভাজা হয়ে গেলে ঘরটার পরিষ্কার করে রাতে ডিনার করে তোমাদের সামনে আসবো, কেমন? আর এদিকে দেখো রাতে ডিনার টিনার করে আবার যে এঁঠো বাসনগুলো বেরিয়েছিল সেগুলো মাজা ধোয়া করা হয়ে গেছে, রান্নাঘরের রান্নাঘরের সেলফ, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। আর এই কাজটা, এই একটা কাজ যেটা দুনিয়ার সব থেকে কঠিনতম কাজ লাগে আমার, সেটা হচ্ছে প্রেশার কুকার মাজা। ছোলার ডাল রান্না করেছিলাম মনে আছে তোমাদের? সেই ছোলার ডালের করা প্রেশার কুকার এখনও আমি মাজতে পারিনি। সব থেকে বিরক্তকর কাজ হচ্ছে আমার লাইফের এটা, আমার প্রেশার কুকার মাজা, কিন্তু কী করবো, মাজতে তো হবেই। তো যাই হোক চলো আমি এখানে ফ্রেশও হয়ে গেছি, এখানে রান্নাঘরটা সব বন্ধ করে দিই। আর যা শীত করছিল এদিকে ঠান্ডার মধ্যে মুখ টুক ধুয়েছি, ঠিক আছে? তো চলো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে তোমার, দাঁড়াও তোমাদের দেখাই, এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। খুব তাড়াতাড়ি হয়ে গেছে কাজটা, তাই না বলো তো? চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, bye bye, good night, love you.